লাগলেন, এ দুনিয়ার মানুষ রে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমি আমার হাবিবকে শেষ নবী করে দুনিয়া জমিনে পাঠিয়ে দিলাম, আর কোন নবী আলাইহিমুস সালাম আসবে না। তাই আমার বাপ ভাইদের জানিয়ে দিই, আল্লাহ নবীকে শেষ নবী মানতে হবে। আমার নবী পাক যখন তাশরীফ এনেছে, আমার নবী পাক যখন মক্কা জমিনে পৃথিবীর জমিনে তাশরীফ নিয়ে আসলেন, আরে সেই নবী পাককে নেওয়ার জন্য দুধমা হালিমা আগে আগে এসেছিলেন। এই যুবকেরা, দুধমা হালিমা আগে আগে এসে দুজাহানের সুলতানকে কোলে নিয়ে তিনি তেনার বাড়ির দিকে নিয়ে গিয়েছিলেন। দুজাহানের সুলতানকে দুধ পান করিয়ে বড় করতে লেগেছে। হাদিসের মধ্যে লেখা রয়েছে, আমি হালিমা জানাতে লাগলেন, এ দুনিয়ার মানুষ রে, আমার রাসূলুল্লাহ যখন থেকে আমার বাড়িতে তাশরীফ নিয়ে আসলেন, আমার বাড়িটা রহমত এবং বরকত দিয়ে ভরে গেছে। এই যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহ নবী জাহানের সুলতান হালিমা আম্মা জানির বাড়িতে যদি যায়, বাড়িতে রহমত বরকত যদি ভরে যায়, নবীর গোলামরা দৈনন্দিন দরুদ শরীফ যদি পড়ে, নামাজ যদি পড়ে, ইনশাআল্লাহ কোরআনের আমল যদি করে, তাহলে আপনার আমার সাথে দিদারে মুস্তাফাটাও লাভ হবে ইনশাআল্লাহ। আপনার আমার সাথে আমার নবী পাকে জান্নাতে যাওয়া হবে। এই যুবকেরা, আমার নবীর গোলামরা শুনে রাখো, দুধমা হালিমা আমার নবী পাকে মহব্বত করে আদর করে লালন পালন করতে লেগেছে। একটা হাদিসের মধ্যে লেখা রয়েছে, দুধমা হালিমার কলিজার টুকরা মেয়ে ছেলে, ওই মেয়ে ছেলেটা আমার রাসূলুল্লাহকে কোলে নিয়ে ঘুরতে লেগেছে। ঘুরতে ঘুরতে একটা মাঠে চলে গিয়ে বাচ্চারা খেলাধুলা করতে লেগেছে। হালিমার কলিজার টুকরা মেয়ে ছেলে বাচ্চাটা রাসূলুল্লাহকে কোলে করে নিয়ে ওই খেলার ময়দানে গিয়ে বাচ্চাদের খেলাধুলা দেখতে লেগেছে। কিন্তু আকাশের দিকে তাকা তাকিয়ে তাকিয়ে দেখে মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিকে যায় সেদিকে মেঘগুলো মাথার উপরে ছায়া করে। এই দৃশ্যটা বারে বারে দেখেছে। বাড়িতে আসার পরে আম্মা দুদুমা হালিমা বলতে লেগেছে, আমার মুহাম্মদকে নিয়ে কোথায় গিয়েছিলে? মেয়ে ছেলে বলতে লাগলো, এই মুহাম্মদ বাচ্চা শিশুকে নিয়ে আমি ঘুরতে ঘুরতে একটা মাঠে চলে গিয়েছিলাম। আম্মা জান আমি নিজে দেখতে পেলাম, আমি যেখানে যেখানে এই বাচ্চাটাকে নিয়ে ঘুরেছি সেইখানে সেইখানে মেঘগুলো ছায়া করতে লেগেছে। আরে জোরে বলুন।
রুমালটা কোথায় গেল? সেই নবীর আগমন দিবস আমরা উদযাপন করছি, সেই নবীর কথা শুনছি। নাজাত পাওয়া যাবে না যাবে না? না না বলুন না সবাই, যাবে? কেন এলি তেলি কথা শুনিনি না, মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে এলি তেলিদের কথা শুনতে আসিনি। এলি আর তেলি বললাম, ও বিষয়টা আলাদা, আর আমার নবীর বিষয় কথা বলছেন না, নবীর বিষয় আলাদা। নবীর বিষয়টা আলাদা কেন? সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী দুনো জাহানের সুলতান নবী পাক আমার রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যেতেন, কি গো আমার কথা শুনছেন না নাকি? রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যেতেন, দুদিকে পাথরের টুকরোগুলো দোনো জাহানের সুলতানকে দেখতে পেয়ে সালাম দিত। আর তোমার এলি তেলি কি করেছে বাবা? কি করেছে? এক টাকা দাও, দশ টাকা বিনিময় দেবো। তার মানে আমিও হারাম খাবো, তুমিও হারাম খাও। কেন এক টাকা ইনকাম করে শুকরিয়া আদায় করা যায় না? তাহলে আমিও যেটা করব তুমিও সেটা করবে। তাহলে কি করবে? সবার হাতে মোবাইল তুলে দেবো, আমিও মোবাইল নিয়েছি, তুমিও মোবাইল নাও। বলে মোবাইলে কি হয়? বলে রাত্রিরে শোয়ার সময় গান শুনতে শুনতে শুয়ে পড়বি, খুব ভালো হবে। সম্ভবত সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, আল গিনাউ ইউনফিকুল ঈমান, গান বাজনা হলো সমস্ত আমলকে ধ্বংস করে দেয়, গান বাজনা হলো অন্তরকে অপরিষ্কার করে দেয়। আজকে তুমি হেডফোনে গান লাগিয়ে বা রাত্রিরে শোয়ার সময় বই দেখে দেখে রাত্রিরে শুচ্ছ, আর তোমার পরিচয়টা কি? ফেরেশতারা বলছে আল্লাহ ইনি হলো সেই নবীর উম্মত। আর আল্লাহর দপ্তরে হাজিরা যাচ্ছে যে এই উম্মতটা কিন্তু সারা রাত গান শুনতে শুনতে ঘুমিয়েছে। আল্লাহ আপনার নবীর উম্মত, আপনার নবী, আহা আমাদের নবী এলিতেলি নয় গো। এলিতেলি কারা তাদের আলোচনা করে জান্নাতে যাওয়া যাবে না, আমার রসুলের আলোচনা করে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। তাহলে দুনিয়ার মানুষদেরকে এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে, টাইট হতে হবে, শক্ত হতে হবে যে সবকিছু মেনে নেবো, ইমানের উপরে আঘাত এলে কোনোদিন সহ্য করব না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার বাপেদের সময়টা আলাদা ছিল, এখনকার সময়টা আলাদা হয়ে গেছে। আমার বাপেদের সময়ের সময় কি ছিল যে সব হারা হতে রাজি, কিন্তু ইমান হারা হতে দেব না। আর এখনকার সময়তে ইমান সহ সব হারিয়ে যাব, কিন্তু পয়সা ইনকাম যেভাবে হয় হোক সেটা কিন্তু ছাড়বো না।
কথা বুঝতে পারছেন? পয়সা ইনকাম যেভাবে হয় হোক, ওটা কিন্তু ছাড়বো না।
বলে এই তো তোমাকে দেওয়া হচ্ছে পাঁচ লাখ টাকা, বলে তার বিনিময়ে কি? বলে এক লাখ টাকা এক্সট্রা দিতে হবে। কোনো অসুবিধা নেই, ব্যবসা করে দেবো।
আপনি গিয়ে দেখুন না যে ভ্যান চালায়, আলহামদুলিল্লাহ রাস্তায় বেরিয়ে ভ্যান টেনে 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 ওই দশ টাকা ইনকাম করে বাড়িতে নিয়ে গিয়ে শান্তির সাথে, ভালোবাসার সাথে, মহব্বতের সাথে খাচ্ছে, মহব্বতের সাথে খাচ্ছে। আর আপনি কোটি টাকার মালিক যে রয়েছে তার বাড়িতে গিয়ে দেখুন ঘুমের বড়ি খেয়ে ঘুমোতে হচ্ছে, রাত্রিরে ঘুম হচ্ছে না, সকালবেলা উঠে রাস্তায় রাস্তায় দেখবেন
রানিং মারছে, কি বলে ইংলিশে morning morning walk, morning walk মানে হাঁটা হচ্ছে, মাঝে মাঝে ছোটাছুটি হচ্ছে। কি গো, তোমার শরীর তো বেড়ে গেছে, তুমি ছুটছো নাকি? হ্যাঁ হ্যাঁ,
মর্নিং ওয়াক করবে? ডাক্তার বাবুর কাছে একজন গিয়ে বলছে সকালে উঠে মর্নিং ওয়াক করো। বলে জি না করি না। বলে শরীর এত চাঙ্গা কেন, শরীর এত ফিট কেন? বলে ডাক্তার বাবু ওষুধের দরকার হতো না, শুধু একটু কি হয়েছে দেখতে এসেছি, প্রয়োজন হতো না, আমি দৈনন্দিন আমার নবীর গোলাম হিসেবে আল্লাহকে সেজদা করে থাকি।
তোর মর্নিং ওয়াক রেখে দিয়ে যা।
ডাক্তারবাবু বলছে বাবা তোর মর্নিং ওয়াকের দরকার নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তোর শরীর চাঙ্গা থাকবে। দশ টাকা ইনকাম করে ভ্যানওয়ালা যে আরামের সাথে ঘুরে ফিরে খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শান্তিতে আছে, একটা ছিটে বেড়া ঘর করে কারো আশাও করে না,
তোর দরকার নেই, কে ঘর দেবে না ধরবে, কখন কে দেবে না দেবে, ভিক্ষা চাওয়ার দরকার নেই, তোর রেখে দিয়ে যা ঘর,
ঘর রেখে দিকে যা। ওই দশ টাকা ইনকাম করে ছিটে বেড়াতে বাস করেছে, আলহামদুলিল্লাহ গিয়ে দেখুন সেজদার জায়গায় কালো দাগ হয়ে গেছে। আল্লাহ নবীর দিওয়ানা যখন বিসমিল্লাহ বলে ভ্যানটা নিয়ে বাইরে বের হয়, আমার আল্লাহ বলছে এই নবীর গোলামকে আমি সারা নিরাপত্তা দান করে দিলাম। আর এই যে ইনকাম করবে হালাল পয়সা, যে বাচ্চা খাবে এর বাচ্চার রক্তটাও হালাল থাকবে। হাকিকাতে নবীর গোলাম, এই হাকিকাতে কুনতুম খায়রা উম্মাহ। এই কোটি টাকার মালিক, কোটি টাকার স্বপ্ন দেখে আপনার জীবনে আমার জীবনে কোনো লাভ হবে না। কেন? আমার আপনার দুনিয়াটা হলো জেলখানা।
দুনিয়াটা হলো জেলখানা, আর আমার আপনার জান্নাতটা হলো নবীর দিদার। জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন। কোটি টাকার স্বপ্ন কারা দেখবে? কোটি টাকার স্বপ্ন তারা দেখবে দুনিয়াতে যারা বেঁচে থাকার স্বপ্ন দেখবে। আপনি খবর রেখেছেন? এই কিছুদিন আগে একটা মেয়ে ছেলে, নাক তার একটুখানি মোটা ছিল, মোটা এরকম নাক মোটা, চেহারাটা খুব সুন্দর দেখতে, বড় সেলিব্রিটি একটা মেয়ে ছেলে, নারী, বিশাল বড় নায়িকা। ওই নাকটা একটুখানি এইরকম বলে সহ্য হলো না, মাইক সার্জারি করে সার্জারি করে নাকটাকে সরু করেছে। নাকটাকে সরু করে ছবি তুলে দেখাচ্ছে, এই নাক সার্জারি করেছি, কেমন লাগছে? ভালো লাগছে? বলে আরো ভালো লাগছে। ওরে বোকা মেয়ে ছেলে, আল্লাহর নিয়ামত নিয়ে শুকরিয়া আদায় করে পৃথিবীতে বাঁচার স্বপ্ন দেখতে পারলিনি। নাক আল্লাহ দিয়েছিল কেন সেটা তুই জানিসনি। কেন আল্লাহ তোকে নাক ওই রকম মোটা দিয়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। চোখ তোর একটা খারাপ দিয়েছে।